আসসালামু আলাইকুম। আজ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব চব্বিশ ফিট বাই চৌত্রিশ ফিট south facing এক ইউনিট একটি বাড়ির ডিজাইন সম্পর্কে। প্রথমে আসা যাক, এ ধরনের একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করতে হলে আমাদের কতটুকু জমির প্রয়োজন। এই বাড়িটি আটশো ষোলো স্কোয়ার ফিট জায়গা লাগবে। সেক্ষেত্রে আমাদের দুই শতক জমি হলেই এ ধরনের একটি ডিজাইনের বাড়ি নির্মাণ করা সম্ভব। এবার আসা যাক এই ডিজাইনে কি কি সুবিধা থাকছে। এই বিল্ডিংটি সাউথ ফেসিং বিল্ডিং হবে। এটি যদি আমরা রাস্তা ধরি তাহলে এই রাস্তা দিয়ে এখানে প্রবেশ করে বড় পরিসরের একটি লিভিং ও ডাইনিং রুম পেয়ে যাব। এই ডিজাইনে লিভিং এবং ডাইনিং রুম বড় রাখার একটি কারণ হলো বাসাটি খোলামেলা থাকবে, প্রাণবন্ত থাকবে এবং পর্যাপ্ত ভেন্টিলেশনের ব্যবস্থা থাকবে, যার ফলে আমাদের বাসাটিতে বাস বসবাস করতে খুবই ভালো লাগবে। এই লিভিংয়ের পাশেই একটি বড় পরিসরের একটি কমন বাথরুম, যার সাইজ হলো ছয় ফিট বাই তিন ফিট নয় ইঞ্চি এবং তার সাথে একটি বারান্দা বা বেলকনি, সেটার সাইজ হলো আট ফিট পাঁচ ইঞ্চি বাই চার ফিট। দর্শক, এই ডিজাইনে মোট দুটি বেডরুম। প্রথম বেডরুমের সাইজ হলো এগারো ফিট বাই দশ ফিট এক ইঞ্চি এবং দ্বিতীয় বেডরুমটাও একই একই সাইজের। এই দ্বিতীয় বেডরুমের সাথে একটি বাথরুম আছে, এটির সাইজ হলো ছয় ফিট বাই দশ ফিট এক ইঞ্চি। দর্শক, এই ডিজাইনে কিচেনটা একটু বড় রাখা হয়েছে, কারণ কিচেনটা একটু বড় রাখা দরকার, কেননা আমাদের বাসার অনেক মালামাল কিচেনে রাখলে বাসাটি বেশ সাজালো গোছালো মনে হবে, যার ফলে কিচেনটা একটু বড় রাখা হয়েছে। এবং এই কিচেনের পাশেই একটি ডাইনিং রুম। এই ডাইনিং এবং ড্রয়িংয়ের মাঝে একটি ওয়াল দেওয়া আছে, যাতে ডাইনিং রুমে এবং ওয়াল রুমের সাথে একটা সেপারেশন থাকে। দর্শক, এ ধরনের একটি ডিজাইনের বাড়ি আপনি ইচ্ছে করলে শহরে কিংবা গ্রামে নির্মাণ করতে পারেন। যদি শহরে নির্মাণ করতে চান সেই ক্ষেত্রে নিচতলায় এই লিভিং রুমটি মাইনাস করে এখানে একটি গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রাখবেন, যেখানে শুধু গাড়ি পার্কিংই নাই, বাসা ছোটোখাটো অনুষ্ঠান বা অন্যান্য কাজেও ব্যবহার করা যাবে। এবার আসা যাক, এই ডিজাইনের একটি বাড়ি নির্মাণ করতে হলে আমাদের কত টাকা খরচ হতে পারে। আপনি যদি এই বিল্ডিংটি তিনতলা ভিত দিয়ে করতে চান সেক্ষেত্রে নিচতলার সম্পূর্ণ কাজ শেষ করতে খরচ হতে পারে আনুমানিক পনেরো থেকে ষোলো লক্ষ টাকা। এরপরে প্রতিতলা তোলার জন্য আরও খরচ হতে পারে এগারো থেকে বারো কিংবা তেরো লক্ষ টাকা হলে প্রতিতলার কাজ করা যেতে পারে। দর্শক, আপনি যদি তিনতলার পরিবর্তে চারতলা বা পাঁচতলা করতে চান, সেই ক্ষেত্রে আপনার বেসমেন্টের খরচ আরও বৃদ্ধি পাবে। দর্শক, আজ এ পর্যন্ত। আগামীতে নতুন কোনো বাড়ির ডিজাইন নিয়ে কথা বলবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় খোদা হাফেজ।